ও না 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 ও সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। এই দুনিয়ায় তোমারই কথায় তোমার ইশারায় জানি সবই হয়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আযীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে হাসানা ফাউন্ডেশনের অফিস টু, আমাদের প্রধান কার্যালয়ের আজকের শুভ উদ্বোধনী প্রোগ্রামে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। পাশাপাশি আজকের এই উদ্বোধনী প্রোগ্রামে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমরা অত্যন্ত সৌভাগ্যবান এবং অত্যন্ত আনন্দিত এবং এক্সাইটেড একই সাথে যে আমরা বাংলাদেশের প্রথিতযশা সর্বজন শ্রদ্ধেয় কিছু স্কলার্স, আলেমে দ্বীনদেরকে, আমাদের অভিভাবকদেরকে আমাদের ফাউন্ডেশনের অফিসে আজকে আমরা একত্রিত করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আজকের প্রোগ্রামে সম্মানিত অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছেন প্রবীণ বিদগ্ধ আলেমে দ্বীন, শিক্ষাবিদ, জামেয়া কাসিমিয়া কামিল মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল এবং বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা এবং ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান ফাদিলাতুশ শেখ সৈয়দ কামাল উদ্দিন আবদুল্লাহ জাফরি হাফিজাহুল্লাহ ওয়া রাআহ। আমরা খুবই আনন্দিত হুজুরকে আমাদের মাঝে পেয়ে। আমি নিজে হুজুরের কামিল মাদ্রাসা ভিজিট করেছি কয়েকবার। দু হাজার বিশ সালে একটা তাফসির প্রোগ্রামে সেখানে গিয়েছিলাম, তার আগেও গিয়েছি। তো হুজুরকে স্মরণ করানোর চেষ্টা করছিলাম। হুজুর অনেক কিছুই হয়তো আগের মতো এইভাবে স্মরণ রাখতে হুজুরের কষ্ট হয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ হুজুরের প্রতিষ্ঠান ভিজিট করার আমার সুযোগ হয়েছে এবং হুজুরের খেদমা আলহামদুলিল্লাহ অনন্য খেদমা, বিশেষ করে প্রতিষ্ঠান নির্মাণের দিক থেকে। পুরুষদের জন্য কামিল মাদ্রাসা, নারীদের জন্য ডেডিকেটেড আলাদা কামিল মাদ্রাসা এবং একজন ইসলামিক ব্যাকগ্রাউন্ডের স্কলার হয়ে ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করা, এটা সম্ভবত বাংলাদেশের দ্বিতীয় নজির আর আমরা দেখিনি।
তো আমরা হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা হুজুরের এই খেদমাগুলো কবুল করুক। এবং দীর্ঘদিন ধরে হুজুর কিছুটা অসুস্থ, আমরা হুজুরের জন্য দোয়া করছি আল্লাহ তাআলা খুব দ্রুততম সময়ে হুজুরকে শেফায়ে কামেলা আজেলা নসিব করুক, হুজুরের ছায়াকে আমাদের উপর দীর্ঘায়িত করুন, প্রলম্বিত করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের আজকের প্রোগ্রামে সম্মানিত অতিথি হিসেবে আরও আসন অলঙ্কৃত করেছেন আমার সরাসরি উস্তাজ, আমার মাথার তাজ, আমাদের প্রেরণার বাতিঘর, ঢাকা দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল আখম আবু বকর সিদ্দিক হাফিজাহুল্লাহ ওয়া রাআ। আলহামদুলিল্লাহ, সরাসরি সাত বছর হুজুরের সোহবতে থাকার আমার সুযোগ হয়েছে, হুজুরের সান্নিধ্য ভালোবাসা পাওয়ার সুযোগ হয়েছে। আমি দু হাজার এক সাল থেকে দু হাজার সাত এই এই সাতটি বছর দারুন নাজাতে আমার কেটেছে। খুব কাছ থেকে হুজুরকে আমরা দেখেছি এবং হুজুরকে দেখেছি সবসময় দারুন নাজাতকে নিয়ে ব্যস্ত থাকতে। এক কথা এভাবে বলা যায় যে দারুন নাজাত মানেই হচ্ছে প্রিন্সিপাল হুজুর, আর প্রিন্সিপাল হুজুর মানেই হচ্ছে দারুন নাজাত। জীবনে কোনো ব্যবসা বাণিজ্যের সাথে জড়াননি, কোনো মিডিয়া হাউস করেননি, মিডিয়াতে আসেননি, বা তাফসির প্রোগ্রাম, দাওয়াতি মাহফিলের জন্য জেলায় জেলায় বিভাগে সফর, এগুলোতে জড়াননি। হুজুরের টোটাল ফোকাসটা আমরা দেখেছি দারুন নাজাত কেন্দ্রিক, এবং সেটার ফলাফলও আমরা দেখতে পাচ্ছি। বর্তমানে আলিয়া মাদ্রাসার শিক্ষার যে কঠিন একটা সময় পার করছে বা খরা আমরা বলবো, সেক্ষেত্রে যদি দুই একটি ভালো আলিয়া মাদ্রাসার নাম নিতে বলা হয়, আমার মনে হয় দারুন নাজাত একেবারে শীর্ষে থাকবে। এবং নিঃসন্দেহে এটা প্রিন্সিপাল হুজুরের বলিষ্ঠ নেতৃত্ব, ওনার যে এখলাস, ওনার যে ভিশন, ওনার যে ফিউচার ফিউচারিস্টিক অ্যাটিটিউড, এগুলোর কারণে আল্লাহ তাআলা এটা দান করেছেন। আমরা হুজুরের জন্য দোয়া করছি যে আল্লাহ তাআলা হুজুরের এই অনন্য খিদমাগুলো কবুল করুন, হুজুরকে আল্লাহ সুস্থ রাখুন, হুজুরের ছায়াকে আমাদের উপর আরও দীর্ঘায়িত করুন, প্রলম্বিত করুন। আমরা আরও আনন্দিত যে আমাদের আজকের এই প্রোগ্রামে সম্মানিত অতিথি হয়ে এসেছেন আমাদের সকলের প্রিয়, বর্তমান সময়ের জনপ্রিয় দাঈ ইলাল্লাহ, প্রখ্যাত আলেমে দ্বীন, স্কলার, অন্টারপ্রেনার, আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শাইখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ রাআ। শাইখের ব্যাপারে বা শাইখকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য কোনো শব্দ আমার শব্দ ভাণ্ডারে নেই। হুয়া গনিয়ুন আনি তারিফ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। শাইখ আহমদুল্লাহ বললেই এক নামে আমরা ওনাকে চিনি। বিশেষ করে গত কয়েক বছরে বাংলাদেশে ত্রাণ কার্যক্রম এবং দুর্যোগ পরবর্তী পুনর্বাসন কার্যক্রম এবং স্বাবলম্বীকরণ প্রজেক্টে অসাধারণ অনন্য নজির স্থাপন করেছে আস-সুন্নাহ ফাউন্ডেশন, এবং এটা শাইখ আহমদুল্লাহ হাফিজুল্লাহর হাত ধরেই। বিশেষ করে তরুণদেরকে, বেকার তরুণদেরকে প্রশিক্ষিত করা, তাদেরকে বিভিন্নভাবে ট্রেইন আপ করা, আস-সুন্নাহর একটা উইং আছে আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট সেন্টার, সেখান থেকে হাজার হাজার বেকার তরুণদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়ার ক্ষেত্রে পথিকৃৎ হিসেবে যিনি ভূমিকা পালন করেছেন, তিনি হচ্ছেন শায়েখ আহমদ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ রাআ। এবং শুধু এই স্বাবলম্বীকরণ প্রজেক্টই না, আমরা দেখেছি যে শিক্ষা, দাওয়া, জনকল্যাণমূলক নানা কাজে এক কথায় চতুর্মুখী খেদমা আল্লাহ তাআলা শায়েখের কাছ থেকে নিয়েছেন। আমরা শায়েখকে পেয়ে অত্যন্ত আনন্দিত, সৌভাগ্যবান। আমরা শায়েখের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা শায়েখকে সবসময় নিরাপদে রাখুন, হেফাজতে রাখুন, ওনার কাজগুলো থেকে এই উম্মাহকে আল্লাহ তাআলা উপকৃত হওয়ার তৌফিক দান করুন। পাশাপাশি আমাদের মাঝে গাছতলার পীর সাহেব হুজুর তাশরিফ এনেছেন, আমরা হুজুরকে পেয়েও অত্যন্ত সম্মানিত বোধ করছি। সম্মানিত সুধী, আমরা খুব বেশি কথা বলতে চাই না, কারণ অতিথি হিসেবে যাদেরকে আমরা পেয়েছি ওনাদের দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা, অভিজ্ঞতা লব্ধ বিভিন্ন নাসিহা, গাইডলাইন, এগুলো যদি আমরা একটু শুনতে পারি এবং সেটাই আমাদের জন্য ভালো হবে। এই চিন্তা থেকে আমরা খুব বড় পরিসরের প্রোগ্রামটা চাইলে বাইরের কোনো অডিটোরিয়ামে করতে পারতাম, সেটা না করে আমরা আমাদের অফিসেই এখানেই সংক্ষিপ্ত পরিসরে করছি। শুধু আমাদের ফাউন্ডেশনের স্টাফ এবং সামান্য কিছু শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা এবং অতিথিদের নিয়ে আমাদের প্রোগ্রামটা আমরা সাজিয়েছি। আমরা চাইবো আজকে প্রাণ ভরে আমরা আমাদের অতিথিদের কাছ থেকে উপদেশমালা, নির্দেশনা, ইনস্ট্রাকশন এগুলো আমরা শুনবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। যেহেতু স্বাগত বক্তব্য হিসেবে হাসানা ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবে আমাকে কিছু কথা বলতে বলা হয়েছে, আমি সামান্য কিছু কথা রেখে শেষ করব। ইতিমধ্যে আমরা একটি ডকুমেন্টারি দেখেছি, সেখানে বেসিকলি হাসানা ফাউন্ডেশন ইতিমধ্যে কি কি কাজ করেছে সেগুলোর একটা ওভারভিউ আমরা পেয়েছি। আমি সম্মানিত অতিথিদের জ্ঞাতার্থে বলে রাখতে চাই যে হাসানা ফাউন্ডেশনের টোটাল ফোকাস হচ্ছে এডুকেশন। যত ধরনের শিক্ষামূলক প্রজেক্ট আমাদের জন্য উপকারী হবে বলে আমরা মনে করি, এই জাতীয় প্রজেক্টগুলো আমরা করব। আমরা কিছু প্রজেক্ট অলরেডি আল্লাহর অশেষ মেহেরবানিতে শেষ করতে পেরেছি, কিছু প্রজেক্ট আমাদের চলমান আছে এবং কিছু প্রজেক্ট আমাদের প্ল্যানিংয়ে আছে, আমরা ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে সেগুলো করব। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে শিক্ষা উপকরণ বিতরণের একটা কার্যক্রম আমরা বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় করেছি এবং এটা একটা অজপাড়া গা, প্রত্যন্ত অঞ্চল, যেখানে আসলে শিক্ষা প্রতিষ্ঠান থেকে ঝরে পড়া শিক্ষার্থীদের সংখ্যা অনেক বেশি। তো এরকম একটি প্রত্যন্ত এলাকায় আমরা শতাধিক শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ, সহায়ক উপকরণ বিতরণের মধ্য দিয়ে আমরা এই কার্যক্রমটি চালু করেছি এবং এটি সারা দেশব্যাপী চলবে বিভিন্ন জেলায়। বিশেষ করে আমরা চাচ্ছি যে সুবিধাবঞ্চিত শিক্ষার্থীরা যে সমস্ত জেলায় বা যে সমস্ত অঞ্চলে আছে সেদিকে আমরা বেশি প্রায়োরিটি দিব। যেমন দ্বীপ জেলা, চরাঞ্চল, ভোলা, মহেশখালী, কুতুবদিয়া, আমরা অলরেডি প্ল্যান করেছি যে এই সমস্ত এলাকাগুলোতে আমরা আমাদের শিক্ষা উপকরণ বিতরণ প্রজেক্টের কাজ পরিচালনা করব। এবং এটি বেসিকলি হাসানা স্কলারশিপ প্রোগ্রামের অন্তর্ভুক্ত একটি প্রোগ্রাম। হাসানা স্কলারশিপ প্রোগ্রাম মূলত সুবিধাবঞ্চিত মেধাবী শিক্ষার্থীদের নিয়ে কাজ করে। আমাদের অনেক শিক্ষার্থীরা আছে তারা হায়ার স্টাডি করতে চায়, কিন্তু সেই প্যাট্রনটা তাদের নেই।
অনেক মেধাবী আলিয়া মাদ্রাসা বা কওমি মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীরা আছে, আজহারে যেতে চায়, মদিনায় যেতে চায়, উম্মুল কুরায় যেতে চায়, কিভাবে যাবে জানে না। আমরা তাদের ক্যারিয়ার কাউন্সেলিংয়ের সাপোর্ট হাসানা ফাউন্ডেশন থেকে দিতে চাই এবং শিক্ষাবৃত্তির মাধ্যমে তাদের উচ্চশিক্ষার যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা পূরণে আমরা তাদের পাশে থাকতে চাই ইনশাআল্লাহ। এই কার্যক্রমটি ক্রমটি অলরেডি আমরা শুরু করে ফেলেছি, যেটি আপনারা ডকুমেন্টারিতে দেখেছেন। আরও একটি কার্যক্রম এর একাংশ আমরা করেছি, যেটা আপনারা দেখেছেন, সিরা অলিম্পিয়াড, হাসানা অলিম্পিয়াড নামে একটি প্রোগ্রাম আমরা চালু করেছি। আমরা বলেছি যে তরুণদেরকে ইসলামী জ্ঞানের সাথে কানেক্টেড করাই হচ্ছে মূলত আমাদের উদ্দেশ্য। তারা যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানে, তারা যাতে কোরআনের সাথে নিজেকে কানেক্ট রাখে, তারা যাতে সুন্নাহর সাথে নিজেকে কানেক্ট রাখে। এবং আপনারা কে বিষয়টি কিভাবে দেখবেন জানি না, আমার কাছে মনে হচ্ছে গত পাঁচ দশ বছর বাংলাদেশে একটি সফট ইসলামিক রেভলিউশন হয়েছে। অর্থাৎ ইসলামকে জানা, ইসলাম নিয়ে গবেষণা করা, তরুণদের মধ্যে ইসলামী লাইফস্টাইল জনপ্রিয় হয়ে ওঠা। আমি অনেক তরুণদের দেখি যে তারা দাড়ি রাখে, তারা টাকনুর উপরে কাপড় পরে, তো এই প্রবণতা বেড়েছে। ইউনিভার্সিটিগুলোতে আমাদের হেজাব মানে পরিহিতা বোনদের সংখ্যা বেড়েছে। ইসলামী বই, ইসলামী সাহিত্য অধ্যয়নের পরিমাণ খুব বেড়েছে এবং ভালো ভালো স্কলারদের আলোচনাগুলো শুধু একজন না, একাধিক স্কলার ক্রস চেক করে কে কোনটা বললেন, এরকম জানার প্রবণতা তাদের মধ্যে বেড়েছে। তো সেই চিন্তা থেকে হাসানা ফাউন্ডেশন হাসানা অলিম্পিয়াডের ঘোষণা দিয়েছে, যেখানে হাসানা সিরা অলিম্পিয়াড, কোরআন অলিম্পিয়াড, হাদিস অলিম্পিয়াড পরিচালনা করবে। আমরা সিরা অলিম্পিয়াড অলরেডি করেছি, আপনারা দেখেছেন, প্রায় বিশ হাজার শিক্ষার্থী এখানে রেজিস্ট্রেশন করেছিল। ঢাকায় আমরা দেশের লিডিং স্কলারদেরকে নিয়ে প্রাইজ গিভিং সেরেমনি করে তাদের হাতে উপহার তুলে দিয়েছি। তাদের কেউ কেউ উমরা বিজয়ী হিসেবে প্রাইজ পেয়েছে, কেউ ল্যাপটপ পেয়েছে, আইপ্যাড পেয়েছে, এবং তারা আশা ব্যক্ত করেছে ভবিষ্যতেও তারা ইসলামী জ্ঞানার্জনের যে ধারা, এটা তারা অব্যাহত রাখবে। আমরা প্ল্যান করছি যে রমাদানে কোরআন অলিম্পিয়াডের মতো একটি প্রোগ্রাম আমরা ইনশাআল্লাহ আবার করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। হজের পরে আমরা হাদিস অলিম্পিয়াড করবো ইনশাআল্লাহ। তো এভাবে হাসানা অলিম্পিয়াডের মধ্য দিয়ে আমরা উঠতি বয়সের তরুণ তরুণী, কিশোর কিশোরী, যুবক যুবতীদেরকে ইসলামিক নলেজ যাতে তারা অর্জন করে, নিজেদেরকে ডেভেলপ করে, নিজেদেরকে সবসময় ইসলামিক জ্ঞানে আপ টু ডেট রাখে, এই পরিকল্পনা থেকে বেসিক্যালি এই প্রোগ্রামগুলো আমরা করেছি। এই দুটি প্রোগ্রাম অলরেডি আমরা করে ফেলেছি আলহামদুলিল্লাহ, শিক্ষা উপকরণ বিতরণ এবং সিরা অলিম্পিয়াড। এছাড়াও হাসানা ফাউন্ডেশনের একটি বড় প্রজেক্ট হচ্ছে হাসানা মক্তব। বিভিন্ন সময় আমরা বলেছি এবং আপনাদের সামনে একটি প্রসপেক্টাস শোভা পাচ্ছে, সেখানেও আপনারা দেখবেন যে আমাদের মুসলিম ঐতিহ্যের একটা গুরুত্বপূর্ণ অংশ মক্তব, যেখান থেকে আগে আমরা, আমি আমার নিজের ছেলেবেলার কথা যদি বলি, আমাদের এলাকার মক্তবে আমি মূলত কায়দা, নুরানি পদ্ধতিতে কোরআন বিশুদ্ধ পদ্ধতিতে শেখা, তাজভিদের সাথে শেখা, নামাজ পড়ার জন্য যে মৌলিক দোয়াগুলো শেখা, সবই মক্তবে আমরা শিখেছি। এবং আমি আশা করব আপনাদের অভিজ্ঞতা একই রকম হবে। কিন্তু সেই মক্তবগুলো বাংলাদেশে অনেক জায়গায় বন্ধের পথে।
এই মক্তবগুলোকে আমরা একটু ঢেলে সাজাতে চাচ্ছি। শুধু বিশুদ্ধ পদ্ধতিতে কোরআন শিখাই নয়, আমরা অনেকগুলো মিটিং করেছি এটা নিয়ে, এবং বাংলাদেশে যারাই মক্তব নিয়ে কাজ করে তাদের কারিকুলামগুলো আমরা কালেক্ট করেছি। এগুলো থরোলি ইনভেস্টিগেট করে আরও বেটার কারিকুলাম কীভাবে করা যায়, গল্পের ছলে তাদেরকে ইসলামে ইসলামের যে নৈতিকতা, মূল্যবোধ এগুলো শেখানো, এই জাতীয় কিছু বই আমরা ডেডিকেটেডলি মক্তবের জন্য রেডি করতে চাচ্ছি। এটা আমাদের কন্টিনিউয়াস প্রসেস, এটা চলবে। এবং পাইলট প্রজেক্ট হিসেবে আমরা কয়েকটা মক্তব বাংলাদেশে চালু করে গোটা দেশব্যাপী হাসানা মক্তব এটা পরিচালনা করার আমাদের ইচ্ছা আছে। আমরা বিভিন্ন জায়গায় বলার চেষ্টা করেছি যে হাসানা যেহেতু এডুকেশন নিয়ে কাজ করে, ফলে কিছু প্রতিষ্ঠান নির্মাণের পরিকল্পনা আমাদের আছে। এবং সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে আজকে অতিথি হিসেবে আমরা যাদেরকে পেয়েছি তারা আসলে প্রতিষ্ঠান নির্মাণের ক্ষেত্রে, বিশেষ করে ইসলামী প্রতিষ্ঠান নির্মাণের ক্ষেত্রে এদেশে pioneer, they are the legendary, তারা পথিকৃৎ। আমরা যদি আল্লামা সাইয়্যেদ জাফরি হুজুরের কথা বলি, মেয়েদের জন্য কামিল মাদ্রাসা, ছেলেদের জন্য কামিল মাদ্রাসা, ইউনিভার্সিটি করার মতো ওনার যে এই যে অভিজ্ঞতাগুলো আমরা হুজুরের কাছ থেকে এগুলো শুনতে চাই। আমরা প্রিন্সিপাল হুজুরের কথা যদি বলি, শুধু দারুণ নাজাত নিয়ে তিনি ছিলেন এবং দারুণ নাজাতকে একটা অনন্য উচ্চতায় উনি কিভাবে নিলেন। প্রতিষ্ঠান নির্মাণের ক্ষেত্রে আসলে আমাদের, আমরা যেহেতু একেবারে শিক্ষানবিশ টাইপের, আমরা ভাবছি, চিন্তা করছি, তো কিভাবে আমরা এই বিশাল চিন্তার এই বিশাল যজ্ঞ আঞ্জাম দিব বা এই বিশাল সাগর পাড়ি দিব কি করে, ওনাদের কাছ থেকে আমরা শুনতে চাইব। শায়েখ আহমদুল্লাহ উনিও প্রতিষ্ঠান করেছেন এবং বড় বড় প্রতিষ্ঠান আরও করবেন, ইউনিভার্সিটি করবেন, এরকম পরিকল্পনাও শায়েখ আমাদের সাথে শেয়ার করেছেন। তো ওনাদের প্রত্যেকের কাছ থেকে আমরা শুনতে চাই যে আসলে বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণের ক্ষেত্রে চ্যালেঞ্জগুলো কী কী এবং কোন বিষয়গুলো আমাদের সামনে রাখা দরকার। আমরা হাসানা ইন্টিগ্রেটেড মাদ্রাসা নির্মাণ করব বলে আমাদের পরিকল্পনা আছে। আমাদের Hasana English medium school blended with Islamic curriculum আমাদের পরিকল্পনা আছে। আমরা এজন্য স্থায়ী জায়গা, জমি খুঁজছি হাসানা ফাউন্ডেশনের নিজস্ব ক্যাম্পাসের জন্য। এটা আমাদের বড় একটি প্রজেক্ট। আমরা চাইলেই ভাড়া বাসায় হয়তো হুট করে শুরু করে দিতে পারি, বা শুরুটা হয়তো আমাদের ভাড়া বাসাতেই হবে। তো আমরা চাইলে এবছরই শুরু করতে পারতাম। আমাদের শুভাকাঙ্ক্ষীদের জোরাজুরিতে আমরা অনেকেই আমাদেরকে বলেছে যে why not আপনারা এখনই, যেহেতু আপনাদের পরিচিতি আছে, প্রতিষ্ঠান করা দরকার। তো আমরা তাদেরকে খুব বিনয়ের সাথে বলার চেষ্টা করেছি যে প্রতিষ্ঠান একটা করা লাগবে বিধায় আমি প্রতিষ্ঠান করব, বা আমাদের পরিচিতি আছে বিধায় প্রতিষ্ঠান করব, এটা না। বরং আমরা একটা সাস্টেইনেবল প্রজেক্টের কথা ভাবছি যে টেকসই প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান, এই যে দারুণ নাজাতের কথা আমরা রেফারেন্স হিসেবে বলি, আমরা জামিয়া কাসিমিয়ার কথা রেফারেন্স হিসেবে বলি, আমরা ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসার কথা রেফারেন্স হিসেবে বলি, এই প্রতিষ্ঠানগুলো কিভাবে টিকে গেল এবং কিভাবে তারা এই পর্যন্ত আসলো, এই বিষয়গুলোকে আগে আমরা একটু বোঝার চেষ্টা করছি, আয়ত্ত করার চেষ্টা করছি। এবং আসলেই বর্তমান প্রজন্মের শিক্ষার্থী যারা আছে তাদেরকে ডিল করা অতীতের যে কোনো সময়ের শিক্ষার্থীদের চেয়ে বেশ কঠিন। তো এই প্রজন্মের শিক্ষার্থীদের জন্য, শিশু কিশোরদের জন্য কি ধরনের প্রতিষ্ঠান আসলে হওয়া দরকার? আমরা বাংলাদেশেও কিছু বড় বড় প্রতিষ্ঠান, খুব সম্ভবত ময়মনসিং জেলার ওদিকে হেইলবেরি নামে একটা প্রতিষ্ঠানের কথা আমরা শুনেছি, একটা ব্রিটিশ প্রতিষ্ঠান, চারশো বছর আগে তাদের হিস্ট্রি, তারা বাংলাদেশে অপারেট করছে। ইন্ডিয়াতে কিছু ভালো ভালো প্রতিষ্ঠান হয়েছে, পাকিস্তানে হয়েছে, মালয়েশিয়াতে তো আমি ছিলাম প্রায় দশ বছর, সেখানে খুব সুন্দর সুন্দর প্রতিষ্ঠান হয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়িব এরদোগানের মেয়ে একটা চমৎকার প্রতিষ্ঠান করেছে আঙ্কারাতে অথবা ইস্তাম্বুলে। এই যে চমৎকার চমৎকার প্রতিষ্ঠানগুলো, তারা কিভাবে এগুলো অপারেট করছে, এগুলোর ব্যাপারে আমরা পর্যাপ্ত গ্রাউন্ড ওয়ার্ক করে, হোমওয়ার্ক করে তারপর আমরা প্রতিষ্ঠানের কাজে হাত দিব। এজন্য আমরা সময় নিচ্ছি। আমরা অতিথিদের কাছে চাইবো এই ব্যাপারে আপনারা আমাদেরকে গাইড করবেন। আমাদের হাসানা ই লার্নিংয়ের প্ল্যান আছে। খুব রিসেন্টলি আমরা কিছু কোর্স অফার করব হাসানা থেকে, যাতে করে দূরে থেকেও রিমোটলি ইসলামের নানাবিধ বিষয়ে আমাদের ভাই বোনেরা তারা শিখতে পারেন। হাসানা দাওয়া ওয়ার্কশপের প্ল্যান আছে। ইনিশিয়ালি হয়তো এখানেই শুরু করব। আমাদের এই কনফারেন্স রুমে তিরিশ জনের মতো বসার সিটিং ক্যাপাসিটি আছে। তরুণ দায়ীদেরকে প্রশিক্ষিত করা, এরকম একটা কোর্স বা ওয়ার্কশপের প্ল্যান আমাদের আছে। সালাতের উপর আমাদের ওয়ার্কশপ আছে, প্রি ম্যারিজ এসেনশিয়ালসের উপর আমাদের ওয়ার্কশপ আছে, হজ ওমরার উপর আমাদের ওয়ার্কশপ আছে। এই ওয়ার্কশপগুলো আমরা এখান থেকে চালু করার উদ্যোগ গ্রহণ করছি এবং প্রয়োজনে বাইরে বড় অডিটোরিয়াম নিয়েও আমরা এগুলো পরিচালনা করব। সব মিলে শিক্ষা খাতে একটা ব্যাপক পরিবর্তন, একটা বড় ধরনের কন্ট্রিবিউশন যেন আমরা রাখতে পারি, এই উদ্দেশ্যকে সামনে রেখেই একটা আলোকিত সমাজ, একটা ন্যায়ভিত্তিক সমাজ, একটা সুন্দর সমাজ গড়ার প্রত্যয় নিয়েই মূলত হাসানা ফাউন্ডেশন দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে আমরা যাত্রা শুরু করেছি এবং একটু একটু করে আমরা আমাদের পরিকল্পনাগুলো সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমি সকলের কাছে খুব বিনীতভাবে দোয়া চাই। আজকে এই অফিসেই তো আমরা দোয়া করব, পাশাপাশি অন্যান্য সময়ও আপনারা হাসানা ফাউন্ডেশনের জন্য খুব আন্তরিকভাবে দোয়া করবেন। এবং বিশেষ করে সম্মানিত অতিথি বৃন্দদেরকে আমি বলবো যে এটাই শেষ নয়, this is just beginning, এটা শুরু। আমরা চাইবো আমাদের বিভিন্ন প্রজেক্টে আপনারা অংশগ্রহণ করবেন, অতিথির আসন অলঙ্কৃত করবেন, আমাদেরকে মেন্টরিং করবেন, গাইড করবেন, নির্দেশনা দিবেন। আপনাদের নির্দেশনায়, আপনাদের গাইডলাইন ভিত্তিক আমরা আমাদের ফাউন্ডেশনের শিক্ষামূলক যত কার্যক্রমগুলো আছে এগুলো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমি আবারও সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে, সবার কাছে দোয়া চেয়ে, বিশেষ করে সম্মানিত অতিথিবৃন্দদের কাছে হাসানা ফাউন্ডেশনের জন্য আন্তরিক দোয়া চেয়ে এখানেই আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।